ক্ষুদ্র বাংলাদেশে একজন মানুষ বসবাস করবে না আশ্রয়হীন কোন মানুষ থাকবে না বস্ত্রহীন থাকবে না কোনো মানুষ মানুষ বাংলাদেশে মারা যাবে না দেশ সবাই মিলে এসে আমরা বসবাস করবো যেখানে জাতিভেদ ভেদ সবকিছুকে উপেক্ষা করে বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা বসবাস করবো প্রত্যেকে প্রত্যেকে মহাবাদ করবো ঐক্যবদ্ধ ভিত্তিতে আমরা দেশকে বলবো এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা ঝাঁপিয়ে বলেছিলাম কিন্তু আমরা কি দেখতেছি পাঁচ কেউ আজকে কি দেখতেছি দেখেন সে পাহাড়ি এলাকার সাপুরা দলবদ্ধ ভাবে আমার বাংলাদেশের উপজাতি মানুষদেরকে দর্শন করতেছে আমরা কি দেখতেছি

যে সকল সংস্কৃতি সকল দলের সকল মনে সকল মতে সকল ধর্মের লোকদেরকে নিয়ে আমরা জাতি কি দেখি পুল দিচ্ছে হুমকি দিচ্ছে ধুমকি দিচ্ছে আমাদের দাঁত ভেঙে করবে এ দিবে কোথায় আসুন আর কোথায় কথা বক্তৃতা আমরা দুয়ের সাথে বাস্তবিক দেখছিলাম এর কারণটা

আবার ক্ষমতা নিয়ে আসেন লুটপাট বন্ধ সহজ কথা বলেন তোমার সাহেব বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা বললেন সবাইকে নিয়ে রাজনীতি করবেন

আশেপাশে যে সমস্ত বিএনপি ক্ষমতা বসিয়েছিলাম জিওর সাহেব অনেক মানুষ দেখেনি এরশাহ সাহেব ক্ষমতায় ছিল এরপর আন্দোলনের পরে মানুষ ভেবেছিল যে যদি বিএনপি আবার ক্ষমতায়নি

মনে নাই তো বাংলাদেশের মানুষের মনে করছে চরিত্র সম্পর্কে জানে আমাদের আদর্শ সম্পর্কে জানে যে বাংলাদেশের মানুষ কি সব জানে তো তারা কোনো ভয় তারা চল্লিশ দিন সব সব যাবে কিচ্ছু মনে থাকবে না সবাই জানে তোমরা ওরা আমাদের হারে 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 জিজ্ঞেসি ভালোমতো জানে আমাদের চুক্তি সম্পর্কে ঠিক আপনারা জানেন 96 সনে খালেদা জিয়া বিএনপি কর্তৃক নির্বাচন হয়েছিল খালেদা জি এ ঘোষণা দিয়েছিল কেওসির নির্বাচন অংশগ্রহণ না করে আমি এটা নির্বাচন করব এই প্রথম দল ব্যতীত একক নির্বাচন হওয়ার কেবিছেন এই দলটিতে কাউন্টারে না 30 মার্চ মাত্র শুরু

করছে <Sanfly> শিখলাম <Sanfly> <Sanfly>

যাই হোক মহিনুদ্দিন আর আড়াই বর্ষ মানুষ আবার নিয়ে আসছে সেই মনস কন্যা মনস আবার নিয়ে আসছে মনস কন্যা না কন্যা মনস আবার মনস কন্যাকে নিয়ে আসছে এরপরে দেখছেন ঘটনা কি ঘুষ কি আন্দোলন কি সংগ্রাম দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের আন্দোলনে কত মানব জীবন দিয়েছে আন্দোলনের সূচনা কি ছিল বৈষম্য বৃদ্ধ আন্দোলনে বৈষম্য

Pět rovnou šájíců. Šájíc ala A rád by vás zkastas ala je líp, když se zdá, je

ইসলাম ভারত থেকে আমাদের দেশের মূল পার্থক্য এই জন্য বেড়া যদি ইসলামকে নষ্ট করতে পারে ইসলামকে ধ্বংস করতে পারে তাহলে সিকিমের মতো কিছু চাটকর এবং তালাকে এদেশকে একদিন ভারত বানিয়ে ফেলবে

ইসলাম মুসলমান যদি উদ্ধার করতে পারে নষ্ট করতে পারে সুদূর প্রসারী পরিকল্পনা আজকে কালকে হোক এদেশকে আবার ভালো বানিয়ে ফেলবে এজন্য সতর্ক হন দুই নম্বর যদি এক নম্বর ফসল হতে পারে না হবে দুই নম্বর নেতার কাছে দেশ এক নম্বর হতে পারে না এজন্য আসুন না জীবন আর পরীক্ষা করেছেন জীবন বল নাঙ্গল নৌকা ধানের সৃষ্টি পরীক্ষা করেছেন

কাদের প্রতীক ধানসিক কাদের প্রতীক যারা নির্বাচনে আয়োজন না প্রতি সব